লালমনিরহাটে হেযবুত তওহীদের গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দেশের চলমান সংকট নিরসনে গণমাধ্যমের ভূমিকা তুলে ধরতে স্থানীয় গণমাধ্যম কর্মীদের নিয়ে গোলটেবিল বৈঠক করেছে লালমনিরহাট জেলা হেযবুত তওহীদ। 27 সেপ্টেম্বর শনিবার সকাল 10টায় লালমনিরহাটের হাড়িভাঙ্গায় মাটির মায়া মিলনায়তনে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনে গণমাধ্যম কর্মীদের ভূমিকা শীর্ষক এই বৈঠকের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে ঢাকায় অনুষ্ঠিত সাংবাদিকদের নিয়ে মতবিনিময় সভার প্রামাণ্যচিত্র দেখানো হয়। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন হেযবুত তওহীদ রংপুর বিভাগের সভাপতি আব্দুল কুদ্দুস শামীম। এছাড়াও নারীদের সম্মান ও বীরত্ব নিয়ে বক্তব্য রাখেন বিভাগীয় নারী সম্পাদিকা উম্মে হানি ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হেযবুত তওহীদ লালমনিরহাট জেলা সভাপতি একরামুল হক, জেলা সাধারণ সম্পাদক লুৎফর রহমান, সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ এবং নারী নেত্রী আকলিমা বেগম সহ তৌহিদুল ইসলাম লিটন, বৈশাখী টেলিভিশন, মিলন পাটোয়ারি, ৭১ টেলিভিশন, জামাল বাদশাহ, দেশ TV, Mahfuz Saju, my TV, Abdul Mannan, channel I ও বাংলা প্রতিদিন, এসআর শরীফুল ইসলাম রতন, সভাপতি বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগ, জুবাইর আহমেদ খান রোহান, নয়া দিগন্ত, জিন্নাতুল ইসলাম, প্রতিদিনের সংবাদ সহ আরও প্রায় 50 জন গণমাধ্যম কর্মী। উপস্থিত সাংবাদিকরা এমন একটি সময়োপযোগী আলোচনা আয়োজন করার জন্য হেযবুত তওহীদকে ধন্যবাদ জানান এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।